ননী ফল, এই ফলটা মূলত ক্যান্সারের একটা বিখ্যাত ওষুধ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই আমাদের ওষুধি গ্রামটা লক্ষ্মীপুর খোলাবাড়িয়া নাটোরের জন্য একটা গর্ব। এখানে হলো এই ওষুধি গ্রামের প্রতিষ্ঠার মূলত প্রতিষ্ঠাতা হলো আফাজউদ্দিন ফকির। উনি সর্বপ্রথমে এই ওষুধি গ্রামের এই ওষুধি গাছগাছালি লাগানো, তার বিতরণ, তারপরে চিকিৎসা ব্যবস্থাপনা, উনি যতটুকুন জানে এটার ভিতর দিয়েই মানে উদ্যোগী হয়। তারপরে ওনার এই লাভজনক উদ্যোগ দেখে সবাই আস্তে আস্তে এটার প্রতি আগ্রহী হয়ে ওঠে। তো আমিও একজন ওষুধি চাষি হইলেও আমার তো হলো বিভিন্ন আইটেমের খালি আমার আসলে পরীক্ষা নিরীক্ষার ভিতর দিয়েই হলো আমার এই সময়গুলো পার হচ্ছে। এই যে এটা একটা ফল, ননি ফল। এই ফলটা মূলত ক্যান্সারের একটা বিখ্যাত ওষুধ। ক্যান্সারের একটা বিখ্যাত ওষুধ বলতে এটার মধ্যে অ্যান্টিবায়োটিক জাতীয় কিছু নাই। এটার হলো মানুষের স্বাস্থ্যের জন্য যেই যেই উপকরণ উপাদানের মানে বিশেষ বিশেষ প্রয়োজনীয় উপাদানগুলো এটার মধ্যে আছে, যেমন ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস, তারপরে হলো ওই ভিটামিন এ, ভিটামিন ডি, তারপরে হলো আপনার ভিটামিন সি, এরকম আরও মানে মানুষের স্বাস্থ্যের জন্য যেই যেই উপাদানগুলো দরকার প্রত্যেকটা উপাদান কম আর বেশ এই ফলের মধ্যে আছে। এটার মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেই জিনিসগুলো হলো ক্যান্সার প্রতিরোধের জন্য এটা ওই বিশেষ একটা রোগ প্রতিরোধ ক্ষমতা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট নামক উপাদানটা এটার মধ্যে প্রচুর পরিমাণে আছে। এটা ব্যথানাশক, এটা ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা এতই প্রবল যে আর কোনো ফল ফলাদির মধ্যে আল্লাহ তাআলা দিছে কিনা আমি জানি না। এটা আমি নিজেও খাই, মানুষকেও পরামর্শ দেই, প্রত্যেকের বাড়িতে দুই একটা গাছ লাগানো উচিত আমি মনে করি। হ্যাঁ, এটা হলো পাকলে আপনার বোঝাই যায় যে এটা পাইকা নরম হয়েছে, তখন এটা খালি আপনার যে পোয়া পরিমাণ পানির মধ্যে একটা ফল লিয়া কসলায়া জুস করিয়া ছাইকা হলো পাতলা তেনা দেয়া ছাইকা আপনি হলো এটা খালি খাওয়ার উপযোগী হয়ে যায় আর কি।
কিভাবে খেতে হয় এটা?
হ্যাঁ,
বছরে কোন সময় এই ফলটা ধরে?
এই ফলটা ধরেন হলো এই যে পুরনোটা শেষ, এখন থেকে এই যে ফল ধরতেছে, এটা সারা বছরই থাকে মূলত। এটার নির্দিষ্ট ফল ধরার কোনো টাইম না। তবে এই আপনার হলো এপ্রিলে নতুন ফল ফুল নতুন করে আসতে শুরু করে। হ্যাঁ, মে মাসে ওই দেখেন, এখন তো মে মাস শেষ, এই যে এই সময়তে দেখেন প্রচুর পরিমাণে ফল ধরছে, প্রচুর পরিমাণে ধরছে, আরও ধরতেছে। হ্যাঁ, এই যে প্রত্যেকটা ইয়াতে দেখেন কত ফল। হ্যাঁ, একটা গাছ থাকলে একটা পরিবারের জন্য এনাফ।
এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স হলো 2.5 বছর।
চারা কোথায় পাওয়া যায়?
চারা তো আমি করিনি আসলে, চারা করাটা কোনো ব্যাপার না। এই ফলের মধ্যে যে বীজ আছে, এই বীজ লাগাইলে বীজের থেকে যে গাছ হবে, এটা আপনার 1.5 বছর 2 বছরের মাথায় আপনার হলে ফল দিতে শুরু করে। খুব বেশি সময় লাগে না ফল দিতে।
তো আপনার।